আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. I am Mohammad Mukhtar Hossain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছো, সবারই এমন একটি কমন টপিকস বা ডিসিশন রয়েছে যেটি তোমরা ইউজ করতে গেলে, ফুলফিল করতে গেলে অনেক প্রবলেম তোমাদের ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা preposition, how to use easily in English grammar. শিখে নাও সেরা পাঁচটি কৌশল যেটি তোমরা অবশ্যই যে কোনো preposition ইজিলি সলভ করতে পারো, ইউজ করতে পারবা। অর্থাৎ পরীক্ষায় আর তোমাদের এই বিষয় নিয়ে টেনশন করতে হবে না। সকল টেনশন আজকের এই ভিডিও থেকে তোমাদের অল ক্লিয়ার হয়ে যাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চলে। আর যারা সাবস্ক্রাইব করছে thank you so much. So no talk now go to white board to understand today's lesson, preposition, how to use easily in English grammar. শিখে নাও সেরা পাঁচটি কৌশল ওয়ে।
Hello my dear love viewers, আমার প্রশ্ন
তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছো, এসএসসি এবং এইচএসসি দু হাজার ছাব্বিশ সাল তোমাদের ফাইনাল পরীক্ষা, টেনশন করছো, how to learn preposition easily, সহজে preposition শেখার উপায় কি? ওকে, শিখে নাও preposition শেখার সহজ পাঁচটি টিপস বা কৌশল বা ওকে, যেটা তোমাদের job application, higher education all ক্ষেত্রে আমাদের তোমাদের সবারই কিন্তু প্রয়োজন রয়েছে। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড সিক্সটি সেভেন, দুশো সাতষট্টিতম ভিডিও। আর আজকের ভিডিওতে আমাদের যে পাঁচটি কৌশলের কথা বলছিলাম সেটি হচ্ছে বন্ধুরা যে ফিক্সড স্ট্রাকচার বা চাঙ্ক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে শিখো। অর্থাৎ preposition ব্যবহার করার জন্য ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিকে তোমাকে সেখানে যেমন সিম্পল preposition, অ্যাপ্রোপ্রিয়েট preposition, সেগুলো আমাদের ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে শিখতে হবে। আরেকটা হচ্ছে ভার্চুয়াল বা ছবি দিয়ে মনে রাখা, অর্থাৎ দৃশ্যমান কোনো কিছু দিয়ে মনে রাখলে সেটা অবশ্যই মনে থাকবে। এবার ছোট ছোট সেন্টেন্স দিয়ে শুরু করো। যে কোনো কিছু শিখতে হলে ছোট ছোট শব্দ সেন্টেন্স দিয়ে শুরু করলে সেটা কিন্তু মনে রাখার একটি সহজ উপায়। আর ভুল ধরে শেখার কৌশল আমরা তখন ব্যবহার করি, ব্যবহার করার সময় আমাদের ভুল হয়, সেই ভুলগুলো ধরার মাধ্যমে আমরা যদি শিখি তাহলে সেটা কিন্তু অনেক দিন আমাদের মনে থাকবে, কখনো ভুল হবে না।
দেখো বন্ধুরা, যেখানে আমরা দেখো যে এ সিনার ফিলস
তাহলে আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো, জানতে সঙ্গে থাকবে। রিপেন্ট, এখানে his scene রয়েছে, তারপরে হি রিপেন্টস।